পরে দেখি ফাঁকা।
খাওয়ার জগৎ, খাবো না ভেলপুরি।
किसके दो पंख लेके उड़ा चल जाए रे, जहाँ नहीं जाना था ये।
বলে মামির পাল্লায় পড়ে আমার কি হলো? একটু পরে বোন আমাকে ফেলে দিবে এইদিকে।
নমস্কার বন্ধুরা, Sampa with prasenjit চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে গত রবিবারের, কিন্তু তোমাদের সাথে এডিট করে উঠতে না পারার জন্য শেয়ারই করতে পারিনি। তো চলো এখন তোমাদেরকে বলি আজকের ভিডিওটা কোথা থেকে স্টার্ট করলাম। অনেকে হয়তো এই গেটটা দেখে বুঝেও গেছো, আর যারা বোঝোনি তাদেরকে বলি এটা কিন্তু একদম কোচবিহার মেন টাউন। তো কোচবিহার ঢুকতে গেলে মানে ফালাকাটা থেকে কোচবিহারে ঢুকতে গেলেই কিন্তু এই গেটটা দিয়ে ঢুকেই কিন্তু কোচবিহার টাউনটা পড়ে। তো আজকে হচ্ছে এসেছি আমি, তোমাদের দাদাভাই আর বাবাইদা আর এক ভাগ্নির সাথে কোচবিহার রাসমেলা দেখতে। এখন কিন্তু আমরা মেলার অনেকটাই সামনে চলে এসেছি, আর ভেতরে মানে গাড়ি যাবে না, তার জন্য আমাদের দুজনকে নামিয়ে দিয়ে তোমাদের দাদাভাই আর বাবাইদা গেছে গাড়িটা পার্কিং করতে।
খাওয়ার জগৎ, খাবো না ভেলপুরি। আমাদের এখন ফালাকাটাতেই আছে এত ভালো ভেলপুরি, তাহলে কেন খাবো বাইরের থেকে?
তো মেলার ভিতরে প্রথমেই ঢুকলাম কিন্তু খাওয়ার স্টলের মধ্যে দিয়ে, আর এখানে খাওয়ার স্টলের মধ্যে ঢুকে দেখছি এত খাওয়ার দোকান, এত খাওয়ার দোকান আর এত নানা রকমের খাওয়ার। মানে প্রথমেই তোমার দাদাভাই বলছিল যে মেলায় নেমে আগে কিছু খাবো তারপরে মেলা ঘুরবো, তো তার জন্য এদিক দিয়ে ঢুকেছি। কিন্তু এখানে আসার পরে না আমরা পুরো কনফিউজড হয়ে গেছি যে কী খাবো আর কী খাবো না, মানে এত রকমের খাওয়ার কি বলবো। আর এই কোচবিহার রাসমেলাটা তো এত বড় নামকরা মেলা, তো অনেকেই হয়তো শুনেওছো, আমার তো মনে হয় বেশিরভাগ মানুষই এই রাসমেলা সম্পর্কে মানে না আসলেও শুনেছে, কারণ আমি এত আশেপাশে থাকতেই কিন্তু কখনো যাইনি মেলাতে। তো যাই হোক, কী খাবো করতে করতে এই যে দেখো তোমার দাদাভাই বলছে লঙ্কার চপ খাবে, এই যে বড় বড় যে কি কাশ্মীরি লঙ্কা না কি বলে ঠিক আমি জানি না, তো এগুলো হচ্ছে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু তোমার দাদাভাই বলছিল তাই হচ্ছে খেলাম আর কি একটা। আর এখানে দেখো আমরা এসেছি চা খেতে, কিন্তু মেলার মধ্যে এসে দেখি যে এখানে একটা চায়ের আর কি প্রচার করছে, তো ওরা ফ্রিতে এখন চা খাওয়াচ্ছে আর কি। পরে যদি তোমার পছন্দ হয় ওখান থেকে চা মানে দুধ কিনতে পারবে আর কি, দুধ পাউডার। তো ফ্রিতে চা খাওয়া হয়ে গেল মেলায় এসে। তারপর চলে এলাম মেলায়, যেটা আমার সবথেকে পছন্দের জায়গা, মানে যেখানে নাগরদোলনা, ব্রেক ড্যান্স, টোরা টোরা, নৌকা এই সমস্ত রাইড থাকে, সেটা কিন্তু আমার সবথেকে পছন্দের জায়গা, কারণ মেলায় মানে আসার মেন উদ্দেশ্যই থাকে আমার এই সমস্ত কিছুতে উঠবো।
দেখি মন টিকিট দেখি। এই হারাই গেলে মুশকিল, 100 টাকা গেল।
তো যাক, এবারে আমার ইচ্ছাটা পূরণ হচ্ছে, মন আছে তার জন্যই। বিয়ের পর থেকে এই সমস্ত জিনিসে ওঠা এক প্রকার বন্ধই হয়ে গেছে, কারণ মেলায় যার সাথেই যাই, মানে তোমার দাদাভাইয়ের সাথে মেলায় যাই, আর ও এগুলো কিছুতেই ওঠে না। আমাদের বাড়ির থেকে মানে শ্বশুরবাড়ির কেউই এগুলোতে উঠতে পারে না, ভীষণ ভয় পায়। তো মুনকে বললাম চলো মুন দুজনে মিলে একটা রাইডে উঠি। আর ও তো বলছিল নাগরদোলনায় উঠবে প্রথমে, কিন্তু এখানে আসার পরে বলছে এত বড় নাগরদোলনা খুব ভয় লাগছে, তো তার জন্য আর নাগরদোলনায় ওঠা হলো না। আর এদিকে দেখো মন কিন্তু মানে উঠবে মুখে বলছে, আর এদিকে কিন্তু ওর প্রচণ্ড ভয়ও লাগছে। তো বললাম চলো না উঠবে, মানে কিছু হবে না আর কি, এইভাবে বলে বলেই দেখো এখন উঠবো আর কি টোরা টোরাতে। এই যে সামনে দাঁড়িয়ে আছি, এক রাউন্ড এখন মানে ঘুরছে, এই ঘোড়াটা বন্ধ হলেই আমরা কিন্তু উঠবো।
চলো চলো এখন হচ্ছে ভিতরে যাওয়া যাক। আমরা হচ্ছে বসে পড়েছি।
আচ্ছা, তোমরা কমেন্টে জানিও তো আমরা যে রাইডটাতে উঠেছি এটাকে তোমরা কি বলো, আমরা কিন্তু টোরা টোরাই বলি। তো যাই হোক, টোরা টোরাতে উঠে আমরা বসে আছি, আর দেখো ওপর থেকে মানে কিছুটা ওপরে উঠেছি, আর এখান থেকে মেলাটা মোটামুটি দেখা যাচ্ছে, কত লোকজন আর লাইটিং ভীষণ ভালো লাগছে। নাগরদোলনায় উঠলে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে, মানে পুরো ওপর থেকে পুরো মেলাটাই দেখা যায়। আর এদিকে দেখো আমরা বসে পড়েছি, আর মন তো দেখো শুধু ভগবানকে ডেকে যাচ্ছে যাতে কিছু না হয়, আর আমি ওকে সাহস দিয়ে যাচ্ছি এটা ওটা বলে। আর আমার তো ভীষণ মনে মনে খুশি লাগছে দেখো যে অনেক দিন পর উঠবো। এই যে তোমাদের দাদাভাই উঠতে চায় না বলে আমার কিন্তু একদমই ওঠা হয় না, তবে তোমাদের দাদাভাই বলে যে তুমি যাও একা একা ওঠো, কিন্তু এই সমস্ত রাইডে কি একা একা উঠতে ভালো লাগে বলো?
বাবাইদা আর কি নিচে আছে, মুন আসার জন্যই আমার হচ্ছে টোরা টোরাতে ওঠা হয়েছে আর কি। মুন যে আবার কি করে এখন এটার উপরে উঠে, আমারও তো তোমাকে নিয়ে টেনশন হচ্ছে সত্যি কথা। এই যে ওরা আমাদেরই ছবি তুলতেছে, দেখ আমরা কত সেলিব্রিটি। একটু পরে মুন আমাকে ফেলে দিবে এইদিকে। সেই মজা, সেই মজা। মন অন্যদিকে ফোকাস। আর কি ঘোরা শেষ আমাদের। আর এই যে মনের অবস্থা,
আমাদের কিন্তু 100 টাকা শেষ, মানে আমাদের ঘোরানো শেষ হয়ে গেছে। তো আমার তো ভীষণ মজা লেগেছে অনেক দিন পর উঠে। আর মুনের কিন্তু প্রথম দিকে একটু ভয় লাগছিল, পরে আবার ও ঠিক হয়ে গেছে। নামার পর কিন্তু কিছুক্ষণ মাথাটা কেমন কেমন লাগছিল, সেটা আমার ওর দুজনেরই লাগছিল, তবে সেটা কিছুক্ষণই লাগছিল, একটু বাদেই ঠিক হয়ে গেছে। আর নামার পরে সবার প্রথমে আমি একটা ভাপা পিঠা খেয়ে নিয়েছি, আর কেউই খায়নি। আমার খুব ভালো লাগে ভাপা পিঠা খেতে। আর মেলার সামনের দিকে এগোতে আমি এই মেলাতে এসে অবাক হয়ে গেলাম একটা দোকান দেখে, মানে মাছের বাজার আর সবজি বাজার। আমি অনেক মেলায় গিয়েছি কিন্তু কখনো মাছ বাজার সবজি বাজার মেলায় দেখিনি। তো তোমার দাদাভাই তো বলছিল এখানে নাকি বাংলাদেশ থেকে প্রচুর ইলিশ মাছের দোকানদাররা আসে, যেটা নাকি এবছর আসেনি। কথা এই মেলাতে মোটামুটি সমস্ত প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। তো যাই হোক, তারপরে চলে এলাম একটা হচ্ছে ছেলেদের জামা কাপড়ের দোকানে। এখানে তোমার দাদাভাই কিছু একটা গরম কাপড়ের জিনিস দেখছিল, কিন্তু আমাদের পছন্দ হয়নি, তাই আর এই দোকান থেকে কিছু নেইনি। আর তোমার দাদাভাইকে জানো আমি বারবার মেলার দিকে এগোচ্ছি আর বলছি চলো না আরেকটা কিছু, মানে আরেকটা কোনো রাইডে উঠি। আমার ভীষণ রাইডে উঠতে ইচ্ছে করে। আমার মেলায় এলে না কোনো অন্য কিছু নেওয়ার কোনো সেরকমভাবে ইচ্ছে করে না, মানে এই পর্যন্ত তো করে না, আগামীতে কী করবে জানি না। তো ভীষণই আমার খালি এগুলোতে চড়তে ইচ্ছে করে, ইচ্ছে করে যে শুধু চড়বো আর কিছু খেলে খাবো, না হলে মেলা ঘুরে চলে আসবো। তো যাই হোক, এখন কিন্তু আমরা মেলার দিক মোটামুটি ঘুরে এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে মদনমোহন মন্দিরের দিকে, যাকে ঘিরেই আর কি এই বড় রাসমেলাটা হয়।
এত উপরে।
চলো দেখবি। এর আগেও কিন্তু তোমাদের সাথে মদনমোহন মন্দিরের ভিডিও শেয়ার করেছি, কিন্তু তখন তো দিনের বেলা এসেছিলাম আর একদমই অন্যরকম ছিল। আর এখন যেহেতু পুজো, তার জন্য মন্দিরটাকে একদমই অন্যরকমভাবে সাজিয়েছে। এই যে দেখো এই জিনিসটা, এটাকে কি বলে আমি জানি না, এটা কিন্তু এই পুজো উপলক্ষে এই জিনিসটা এখানে বানানো হয়েছে। আর পাশে তো ফোয়ারা দেখলে মানে অনেক কিছুই এখন সাজানো হয়েছে। আর এদিকে দেখো এটাকে নাকি পুতুনি বলে, তোমাদের দাদাভাই বললো, আমি বলছিলাম যে এটা কি বানিয়েছে, তো বলছে এটা নাকি পুতুনি। আর এদিকে মন্দিরটা দেখো কি সুন্দর লাইটিং দিয়ে আর কি সাজিয়েছে। তখন যে এসেছিলাম দিনের বেলাতে, তখন তো মানে এত ভিড়ও ছিল না আর এত লাইট তো ছিলই না। আর তখন কিন্তু মন্দিরের বাইরেই জুতো রেখে তারপর মন্দিরে ঢুকতে হতো, মানে এখন যেখানে আমরা জুতো পরে হাঁটছি এর থেকে অনেকটা দূরেই জুতোটা বাইরে রাখতে হতো আর কি। আর এখন তো সব কিছুই আর কি এই মুহূর্তে মানে সবাই জুতো পরেই ঢুকছে মন্দিরের ভেতরে। আর মন্দিরটা লাইটিং দেওয়ার জন্য না এত সুন্দর লাগছে। আর ওই যে দেখো দূরে মদনমোহন ঠাকুরটাকে দেখলাম বাইরে বের করা। অন্য সময় তো মন্দিরের একদম ভেতরে থাকে, মানে মন্দিরের ভেতরে সামনে যে দরজা আছে তার ভেতরে আরেকটা দরজা, তার ভেতরে থাকে ঠাকুর। আর এখন দেখছি ঠাকুরকে বাইরেই রাখা, সবাই যাতে দেখতে পারে। আর এই মদনমোহন ঠাকুর কিন্তু পুরোটাই সোনার। আর এই প্রতিমাটা একবার চুরিও হয়ে গেছিলো, সেটা কিন্তু অনেক বছর আগে, মানে আমরা তখন হয়তো অনেক ছোট নাকি হইনি, আমি কিন্তু ঠিক জানি না, মা দিদাদের মুখে শোনা যে মদনমোহন ঠাকুর চুরি হয়ে গিয়েছিল।
নিশ্চয়ই ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে দাঁড়ায় আছে।
মন্দিরের ভেতরে কিন্তু নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছিল, যেটা তখন হচ্ছিল আর কি, ওটা ছিল দেবী চৌধুরানী। আর এদিকে দেখো মন্দিরের পাশেই কিন্তু অনেকগুলো ছোট ছোট করে ঘর করে এখানেও কিন্তু রাধা মাধব রাধা গোবিন্দদের পুজো হচ্ছিলো। এই যে এখানেও দেখো রাধা গোবিন্দ আছে, তার পাশে আরও রাধা মাধব আছে, তারপরে আরও হচ্ছে অনেক ঠাকুর দেখলাম ছোট ছোট করে সাজানো, মানে রাধা কৃষ্ণেরই এক এক সময় এক একটা লীলার আর কি পার্ট অল্প অল্প করে তুলে ধরেছে। আর ওখানে আমি বলছিলাম যে দেখো ঠাকুরের সমস্ত থালা বাসন, তারপর যা যা পুজোর জিনিস সমস্ত কিছু রূপোর, ওখানে ঠাকুরমশাই পুজো করছে। আর প্রত্যেকটা কিন্তু এই ছোট ছোট মন্দিরের বাইরেও কিন্তু একটা করে গার্ড, একটা দুটো করে গার্ড এরকম বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। আর মদনমোহন যেখানে ঠাকুর আছে, আসলে যেই বিগ্রহতে পুজো করা হয়, মানে যেটা সোনার বিগ্রহ বললাম, ওখানে তো 3-4টা গার্ড পুরো একদম ঘিরে দাঁড়িয়ে আছে বন্দুক হাতে নিয়ে, মানে এতটা পাহারা দিচ্ছে। ওই যে একবার যে চুরি হয়ে গিয়েছিল তার জন্যই এতটা হয়তো স্ট্রিক্টলি পাহারা দিচ্ছে। আর এখানে দেখো এটাও একটা হচ্ছে রাধা মাধবের কোনো একটা পার্ট হবে, যেখানে একটা চিতা সাজানো হয়েছে। পুরো মন্দিরটা ঘুরে যখন আমরা বেরোবো তখন একটা নতুন জিনিস দেখলাম, মানে এই অসময়ে, মানে দুর্গাপুজো তো কয়েকদিন আগে চলেই গেল, আর এখানে এসে দেখলাম মা দুর্গার আবার পুজো করা হয়েছে। এই জিনিসটা কিন্তু আমরা কেউই বুঝতে পারলাম না যে এই সময় কেন আবার মাকে পুজো করা হয়েছে আর কি এখানে। তো যাই হোক, মন্দির থেকে বেরিয়ে কিন্তু আমার ফেভারিট জিনিস মানে এই যে আখের রসটা খেতে চলে এসেছি। আর এখানে এসে দেখলাম এত বড় বড় গ্লাসে আখের রস দিয়েছে, কিন্তু দাম নিয়েছে একই, মানে যেটা সচরাচর নিয়ে থাকে 20 টাকা গ্লাস, এটা কিন্তু সেটাই নিয়েছে। আমরা অবাক হয়ে গেলাম। আর সাথে এই যে স্ট্র দিয়েছিল, কিন্তু স্ট্র দিয়ে না আমার খেয়ে একদম পোষাচ্ছিল না, মানে মনে হচ্ছিলো যে কী খাচ্ছি, মুখের মধ্যে মানে পুরোটা ভরে না খেলে ভালো লাগে না। তারপরে এদিকে দেখো আমি স্ট্রটা ফেলে দিয়ে এদিকে গ্লাস ভরেই খেয়ে নিলাম। পরে চলে এলাম কোচবিহারের আরও একটা সুন্দর জায়গা দেখতে, সাগর দিঘি। এটা কিন্তু সবাই বলে যে রাত্রেবেলাতে ভীষণ সুন্দর লাগে, কিন্তু রাত্রিবেলাতে তো কখনোই আসার সুযোগ হয় না। তো আজকে এসেছি, গিয়ে দেখলাম। আর এটা কিন্তু মদনমোহন মন্দিরের একদম উল্টো পাশেই। তো সত্যি ভীষণ সুন্দর লাগছিল রাত্রিবেলাতে। তো ফোন থেকে না যতটা তোমরা দেখছো, সামনাসামনি সত্যি ভীষণ সুন্দর লাগছিল লাইটিংয়ের জন্য। আর তারপর চলে এলাম আমরা একটা হোটেলে খেতে। আর
একটু সবাইকে একটু ত্যাগ করতে হবে। হ্যাঁ ওইটাই ওইটাই, ঠিক আছে দাদা চলেন। খিদায় খিদায় মাথা খারাপ হয়ে গেছে বুঝছেন, সুগারের পেশেন্ট তো রাগ বেশি।
হোটেলে গিয়ে তোমাদের দাদাভাইয়ের মন কিন্তু ভাত অর্ডার করেছিল, আর আমি আর বাবাইদা করেছিলাম রুটি অর্ডার। তো ওদের ভাতটা রেডি ছিল, তাই ওদের তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল। আর আমাদের রুটি আস্তে আস্তে না ওদের ভাত প্রায় খাওয়াই হয়ে গিয়েছিলো, তো সে কারণে বাবাইদা ভীষণ রেগে গিয়েছিল। তো সেটাই বলছে তোমাদের দাদাভাই। খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা এখন বাড়ির দিকে চলে যাব। আর মেলা থেকে সেরকম কিন্তু বিশেষ কিছু জিনিস কিনিনি, তো কী কী কিনেছি সেটা কিন্তু পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো।